যারা প্রবাস থাকে সবাই এক একটা বলদ। আমি তো বলি এক একটা গাদা। কেন গাদা বলি জানেন? এই গাদাগুলো নিজের দিকে না তাকিয়ে, নিজের শরীরের দিকে না তাকিয়ে, নিজের সুখ শান্তি ভালোবাসার দিকে না তাকিয়ে, একমাত্র শুধু পরিবারের দিকে তাকিয়ে, স্ত্রীর দিকে তাকিয়ে, সন্তান, বাবা মা, আত্মীয় স্বজনের দিকে তাকিয়ে সেই দূর প্রবাস চলে যায়। এই বলদগুলো কি করে জানেন? নিজের জন্য কিছুই করে না। যতটুক কাজ করে, যতটুক ইনকাম করে, ফ্যামিলির কাছে পাঠাইয়া দেয়। এই বলদগুলো আরো কি করে জানেন? নিজে যদি একটা ভালো কিছু খেতে মন চায়, খায় না। তারা ভাবে আমি যদি এখানে ভালো কিছু খাই, আমার ফ্যামিলি, আমার বাংলাদেশে যারা ফ্যামিলি আছে তারা হয়তো ভালো কিছু খেতে পারবে না। এই বলদগুলো নিজের দিকে না তাকিয়ে, নিজের কথাগুলো না ভেবে, পরিবারের কথা, সন্তানের কথা, স্ত্রীর কথা ভেবে সেই দূর প্রবাস বছরের বছর, বছরের পর বছর কাটিয়ে দেয়। এমনও প্রবাসী আছে, আপনারা জানেন, যারা মুসলিম কান্ট্রি যায় ওইখানে হয়তো তাদেরকে নিজের নিজের খাওয়ানটা নিজেরই ব্যবস্থা করে নিতে হয়। এমনও প্রবাসী আছে যারা বাংলাদেশে থাকতে কারো কাছে কিছু চেয়ে খেত না, তারা প্রবাস গিয়ে মসজিদে যখন সাপ্তাহিক কিছু দেয় সেখানে সিরিয়ালে দাঁড়িয়ে ওই খাবারটার আশায় থাকে। তারা ভাবে আমি যদি এখান থেকে একবেলা খাবার খেতে পারি আমার একবেলার টাকা সেভ হবে, এই একবেলার টাকা সেভ করে আমি বাংলাদেশে আমার ফ্যামিলির কাছে পাঠাইতে পারবো, তারা একটু ভালো থাকবে। এই বলদগুলো নিজের দিকে তাকায় না। আপনারা জানেন আমি কেন তাদেরকে বলদ বলছি? তারা আসলেই একটা বলদ। বলদ না হলে কেউ কি নিজের সুখের দিকে না ভেবে, নিজের সুখের কথা না চিন্তা করে, নিজের শরীরের দিকে না তাকিয়ে ফ্যামিলির কথা চিন্তা করবে কখনো? আসলে এরা বলদ। আর এরা এত পরিমাণ বলদ, তারা প্রবাসে যতগুলো টাকাই কামায়, যত টাকা ইনকাম করে সব দেশে পাঠায়া দেয়, নিজের কাছে রাখে না। আর দেশে এই টাকাগুলো দিয়ে কি করে জানেন? বউ আছে, দামি দামি গয়না, দামি দামি মোবাইল সেট, মানে ভালো ভালো জিনিস, ঘর সাজায়, শোকেস কিনে, আলমারি কিনে, এবং কি আছে দেখা যায় বিল্ডিংও করে অনেক স্ত্রী এই বলদগুলোর টাকা দিয়ে। এমনও বলদের স্ত্রী আছে বাংলাদেশে থাকে পরকিয়া করে। এমনও বলদের স্ত্রী আছে বাংলাদেশে থেকেও স্বামীর প্রতি অতটা কেয়ার না। এমনও বলদের বাবা মা আছে যারা যদি ছেলে একটু টাকা পয়সা পাঠাইতে পারে তাহলে ছেলে ভালো, আর যদি না পাঠাইতে পারে ছেলে ভালো না। এমনও বলদের কপালে এত পরিমাণ দুঃখ থাকে আপনারা জানেন?
যদি বউকে 2 টাকা পাঠায় বাবা রাগ করে, বাবাকে 2 টাকা পাঠাইলে বউ রাগ করে, মাকে পাঠাইলে সন্তানরা রাগ করে, ভাইকে পাঠাইলে বোন রাগ করে। মানে বলবে কিভাবে বলবো বুঝছেন, মানুষ একটা ইনকাম করে অল্প, কিন্তু পাঠাইতে হয় 10 জনকে। 10 জনকে যদি সমানভাবে না পাঠাইতে পারে, 10 জনের মন রাখতে পারে না। বউ বলে আমার থেকে বাপ মাকে বেশি ভালোবাসে, বাপ মা বলে আমার থেকে বউকে বেশি ভালোবাসে। এই বলদগুলো নিজের জন্য কিছু না করে সব করে ফ্যামিলির জন্য, পরিবারের জন্য, সন্তানের জন্য। এক একটা বলদ 10 বছর, 5 বছর, 15 বছর পরে যখন আসে না বাংলাদেশে, তার জন্য কিছুই থাকে না। দেখে স্বামী, দেখে স্ত্রী পরকিয়া করে, ছেলে সন্তানরা মায়া মহব্বত করে না, বাপ মাও চেনে না। এক সময় থাকে দেখা যাচ্ছে বাংলাদেশে এসে সে কাজই করে খাচ্ছে, ফ্যামিলি নাই, সন্তান নাই, বউ নাই, স্ত্রী নাই, বাবা মা নাই, সবাই চলে গেছে। এই টাকা মেশিনটা যখনই তার টাকা ইনকাম করা ছেড়ে দিয়েছে, তখন থেকেই তাকে সবাই ছেড়ে চলে গেছে। এই কথাগুলো কেন বলছি জানেন? দুদিন আগে এক প্রবাসী ভাই আমাকে ফোন দিয়ে মানে এত পরিমাণ কষ্টের কথা বলল, ভাই 6 মাস হলো আসলাম প্রবাসে, ফ্যামিলির থেকে ভালোবাসা পাই না, ফ্যামিলি মানে ফ্যামিলি যে আমাকে একটা সান্ত্বনা দিবে, ফ্যামিলির জন্য যে আমি এত দূর আসলাম, সেই ফ্যামিলিকে যদি একটু কোনো মাসে একটু টাকা কম পাঠাই, তখন ফ্যামিলির মুখের দিকে তাকানো যায় না, ফ্যামিলির দিকে তাকানো যায় না, কথা বলা যায় না, ফোন ধরে না, রিসিভ করে না। বিশ্বাস করবেন না, লোকটা কথা বলতেছে আর কাঁদতেছে। আমার এত পরিমাণ খারাপ লাগছে, অথচ সে আমার ভাই না, সে আমার বন্ধু না, সে আমার আত্মীয় স্বজন কেউ না, কিন্তু এই প্রবাসী ভাইটার কথা শুনে এত পরিমাণ খারাপ লাগছে, আমি নিজেই কাঁদছি। আমি তো তার সামনে কাঁদতে পারিনি, কিন্তু তার কথা ভেবে আমি নিজেই আমার চোখ দিয়ে পানি পড়ছে যে একটা মানুষ কতটা অসহায়, সেই দূর প্রবাসে ফ্যামিলির জন্য যা গিয়ে কাজ করতেছে, আর ফ্যামিলি বাংলাদেশে সুখে থেকে সুখে থেকে ওই প্রবাসী ভাইটাকে ভুলে গেছে। প্রবাসী ভাইটার সাথে খারাপ বিহেভ করে, প্রবাসী ভাইটাকে মানসিকভাবে শারীরিকভাবে অত্যাচার করে। আসলে প্রবাসী যারা থাকে সবাই ফ্যামিলির জন্য যায়, চায় ফ্যামিলিটা যদি একটু সুখে থাকে, কিন্তু ফ্যামিলির লোকগুলো চায় না যে আমার প্রবাসে যে ছেলেটা আছে, প্রবাসে যে হাজবেন্ড আছে, তাকে জানি আমরা একটু ভালো রাখি, ভালো তার সাথে কথা বলি, ভালো ব্যবহার বলি, কেউ চায় না। আসলে প্রবাস জীবনটাই কিন্তু অন্যরকম। তাই আমি সবাইকে বলবো, প্রবাস যাবেন বিয়ের আগে যাবেন, বিয়ে করে কখনো কেউ প্রবাস যাবেন না। তাহলে বাংলাদেশে এসে আপনি সুখ পাবেন না ভাই। একেবারে 90%ই একই সেম ঘটনা ঘটে।
সকল প্রবাসী ভাইদের জন্য ভালোবাসা, আন্তরিকতা, কারণ তারা প্রবাস থাকে দেখে আমাদের দেশের রেমিটেন্স, আমাদের দেশের অর্থনৈতিক চাকা এখনো ঘুরতেছে। সবাই প্রবাসীদের সাথে ভালো ব্যবহার করবেন, সবাই প্রবাসীদের ভালোবাসবেন। ওনারা আমাদের সম্পদ, বাংলাদেশের সম্পদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।